Coxbazar থেকে এখানে আসার কারণ হচ্ছে এটা একটু নিরিবিলি beach. সাধারণত আমরা বহুবার হচ্ছে যে কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট, কলাতলি পয়েন্টে এসেছি।
জি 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 জি
ওখানে হচ্ছে যে এত লোকের সমাগম যে ওখানে আসলে স্বাভাবিকভাবে অনেক ক্রাউডি এবং এত এত বেশি নোংরা হয়ে গেছে যেখানে আসলে আসলে স্বাভাবিকভাবে সমুদ্রের যে আবেগটা আমরা পাই না।
জি জি জি
সেই কারণে আমরা দূরবর্তী পয়েন্টে এখানে এটা কাঁকড়া বিচ, এর আগে হচ্ছে সামপান beach ছিল, এরপর আমরা পাটুয়ারটেক বিচ যাব, এরপর হয়তো আমরা ইনানি বিচে কিছুক্ষণ কাটাবো, তারপর আসলে আবার পুনরায় হচ্ছে না যে আমরা ফিরে যাব।
আবেগটা, জি জি এটা কাঁকড়া beach. আচ্ছা আচ্ছা, পাটোয়ারটেক। আচ্ছা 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 আচ্ছা। তাতে আপনাদের অনুভূতি কি? মানে আপনাকে মানে কক্সবাজার এবং আপনার এই যে যেই কাঁকড়া বিচ বা সাম্পান, এতে আপনার অনুভূতি কি? বা আপনার কোনটা আপনার ভালো মনে হচ্ছে আপনার কাছে?
আসলে অনুভূতি বলতে এখানে ধরেন প্রায় একশো কিলোমিটার বা একশো মাইল পর্যন্ত আমাদের এই সমুদ্র সৈকতটা এত সুন্দর একটা সৌন্দর্য, কিন্তু এখানে আসলে ওইভাবে রেনোভেশন বা হচ্ছে নাম যে গভর্নমেন্টের কোনো সুনজর বা কোনো প্রতিষ্ঠানের সুনজর এখানে নাই।
জি আচ্ছা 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 আচ্ছা
আমার মনে হয় যে সরকারি সরকারি উদ্যোগে অথবা প্রাইভেট উদ্যোগে এখানে আরও বেশি বেশি উদ্যোক্তা সৃষ্টি করা এবং হচ্ছে এই পরিবেশগুলো সুন্দর করা উচিত।
জি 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 তা
হ্যাঁ, আরও আরও কিছু beach resort হওয়া উচিত এবং এখানে স্বাভাবিকভাবে মধ্যবিত্তর যে আনাগোনা তাদের পক্ষে এইখানে আসলে অ্যাফোর্ড করা সম্ভব নয়।
রেঞ্জ,
এবং এখানে যে খাবারের ব্যবস্থা, সেই খাবার আসলে এত বেশি রেঞ্জের যারা সাধারণ মানুষ আসলে এখানে খাবারের কথা চিন্তা করতে পারে না, সাধারণ মানুষ পারে না।
আচ্ছা আচ্ছা জি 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 মানে এফোর্টটা সাধারণ, তার মানে আর একটু রিজনেবল রেট, হোটেল, খাবার এগুলো আর একটু রিজনেবল রেঞ্জে হলে এই জায়গাগুলো আরো মানুষ পর্যটক পর্যটক আসবে।
রিজনেবল হওয়া উচিত, জি রিজনেবল হওয়া উচিত। আরও মানুষ আসবে এবং আরও সমাগম হবে এখানে এবং
এবং আপনি স্যাটিসফাইড, মানে ওই তুলনায় এখানে আপনার মানে ভালো লাগা বা পরিবেশ এবং নিরিবিলি,
পরিবেশগতভাবে অনেক ভালো, পরিবেশগতভাবে অনেকটাই ভালো, জি
কলাতলি কলাতলি আর হচ্ছে সুগন্ধা বিচের চেয়ে অনেক বেটার।
ক্রাউডই কম। জি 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 অনেক বেটার, অনেক
হ্যাঁ।
অনেক বেটার।
বেটার। আচ্ছা,
ওইখানে অতিরিক্ত ক্রাউডের ভিতরে আসলে আমাদের ওই মানে স্বাচ্ছন্দ্য বোধ আমরা করি নাই বিধায় এখানে আমরা আসছি, এখানে কয়েকদিন কাটাবো এবং আবার পুনরায় ঢাকা ফিরে যাব।
স্বাচ্ছন্দ্য এখানে।
যে আমরাও আশা করি আপনার মাধ্যমে সরকার পর্যন্ত এই নিউজগুলো পৌঁছাক এবং সরকারের এখানে একটা ভালো উদ্যোগ আমরা ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা জি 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 নেক্সট।